আজকের খাবো তালের শাঁস। এই যে দেখতে পাচ্ছেন যে তালের শাঁস রান্না করা হয়ে গেছে। তো আমি একটু খেয়ে দেখি যে কেমন লাগে। এই বছরের ফার্স্ট টাইম তালের শাঁস খাচ্ছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এখন শীতকাল, তো দেখতেই পাচ্ছেন যে এখানে পাতিলে দুধ গরম করা হচ্ছে। তো দুধটা একেবারে ঘন হয়েছে। এরপরে এর ভিতরে দিয়ে দিয়েছি চিনি এবং নারিকেল বাইটা। আগেই নারিকেল বেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। আজকের আমরা রান্না করব তালের বিচির শাঁস, যেটা একেবারে সুদূর বরিশাল থেকে নিয়ে আসা হয়েছে। এই যে দেখুন, একবারে পরিষ্কার করে গ্রাম থেকে পাঠিয়ে দিয়েছিল। এটা আগে ফ্রিজে রাখা ছিল, তো ফ্রিজ থেকে নামানোর পরে এখন আমরা রান্না করব। তো আপনারা তালের বিচি কে কীভাবে খান আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমাদের দুধটা গরম হয়ে গেছে, তো এর ভিতরে দিয়ে দিচ্ছি তালের শাঁসটা। তালের শাঁস আমার খুবই পছন্দের। এটা একটি সুস্বাদু খাবার, মিষ্টান্ন খাবার, যার স্বাদটা আসলে অসাধারণ। এটা ভাষায় প্রকাশ করার মতো না। এটা আমরা প্রতি বছরই খাই, আর আমাদের বাড়িতে প্রচুর পরিমাণে তাল গাছ আছে। এই যে দেখুন, এটা কেটে বের করা একটা পরিশ্রমের কাজ, কারণ এরকমের আস্তে আস্তে বের করা খুবই কঠিন। এই যে দেখুন, এটাতে আমাদের বরিশালে আমাদের অঞ্চলে বলে মোরব্বা, আপনাদের অঞ্চলে কে কী বলে আসলে জানি না। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কার অঞ্চলে কী নামে পরিচিত। এখানে আমরা যে দুধটা ব্যবহার করেছি এটা গ্রামের একেবারে খাঁটি গরুর দুধ, এর সাথে কোনো ধরনের পানি মিশ্রণ কিংবা ভেজাল নাই। তো আমরা মিডিয়াম আছে এটা রান্না করতেছি, বেশি হিটে রান্না করলে এটা গলে যাওয়ার সম্ভাবনা আছে। আর এটা সিদ্ধ হতে বেশি সময় লাগে না, অল্পতেই সিদ্ধ হয়ে যায়। আপনারা যারা খেয়েছেন এবছর তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি সবাই সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি বেশি করে শেয়ার করবেন। এই যে দেখুন, তালের শাঁস রান্না চলতেছে। এর ভিতরে দিয়ে দিয়েছি কিছু দারচিনি, তেজপাতা এবং এলাচ, যাতে করে এটা ভালো একটা ফ্লেভার আসবে। তো এটা দেওয়ার পরে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিব। একটু পরপরে চেক করতেছি যেন ঝোলটা টেনে না যায়। একেবারে টেনে গেলে আসলে আমার কাছে ভালো লাগে না। এটা অন কল্ড অফ জাস্ট এই যে রসমালাই আছে না, রসমালাইয়ের মতো খেতে একটা দারুণ একটা ফ্লেভার আসতেছে। এই যে দেখুন, একটা ভাপ উঠতেছে।
আমি 10 থেকে 15 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখেছিলাম। এরপরে দেখুন এই যে রান্না করা একেবারে শেষের দিকে হয়ে গেছে। তো আরও কিছু পরিমাণে এটা টানিয়ে নেব, কারণ এই যে দেখুন একবার কি সুন্দর দেখতে লাগতেছে এবং এটা থেকে অসাধারণ একটা ফ্লেভার আসতেছে। আপনারা যারা তালের বিচি খাইছেন তারা বুঝতে পারবেন যে এটা কতটা সুস্বাদু এবং ডিলিশিয়াস। এই যে দেখুন আমি এটা বাটিতে নিয়ে নিচ্ছি, আমার রান্না করা শেষ। এখন খাবার পালা, আমার আর তর সইতে আসে না। এই যে দেখুন মন চাচ্ছে যে সম্পূর্ণটাই আমি একা খেয়ে ফেলবো, কিন্তু সম্ভব না, বাসার সবাই খাওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছে। তো এই যে দেখুন ঝোলটা দিয়ে দিচ্ছি। আমার খুবই পছন্দের একটি খাবার তালের শাঁস। আপনাদের কার কেমন লাগে, কে কি পছন্দ করেন, আপনারা কখন খাইছেন কিনা এটা কমেন্ট করে জানাবেন। আর যদি না খেয়ে থাকেন তাহলে আমাদের বরিশালের বাড়িতে চলে আসুন, আমরা এটা রান্না করে আপনাদেরকে খাওয়াবো। এটা আসলে সবসময় পাওয়া যায় না, যেহেতু এটা বর্ষাকালে হয় এবং অনেক দিন রেখে দিতে হয়। তারপরে যখন এর গছটা অনেক বড় হয় তারপরে এটা ভিতরে কাটলে এভাবে পাওয়া যায়। তো খুবই লেন্দি একটা প্রসেস। তো সবাইকে আজকের মতো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।